হ্যালো গাইস, আজকে তোমাদের সাথে শেয়ার করব একটা নতুন রেসিপি। এই রেসিপিটা কিন্তু খুবই ইউনিক এবং তোমরা অনেকেই এটা খেয়ে থাকবে, তবে আজকে আমরা এটা বাড়িতে কিভাবে বানাবে সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তো তার জন্য দেখো এখানে ময়দা আর তার মধ্যে নিয়ে নিয়েছি হচ্ছে রিফাইন্ড অয়েল এবং এক চামচ নুন দিয়ে ভালো করে ময়দাটাকে ময়ম দিয়ে ভালো করে মেখে নিতে হবে। এবং ময়দাটা যতটা পরিমাণে সফট করে মাখা যায় ততই কিন্তু ভালো করে এই রেসিপিটা তৈরি করা যাবে। তো এখানে আমার ময়দাটা মাখার জন্য আমার দিদা আমাকে হেল্প করেছে। তো দিদা ফার্স্টে ময়দাটা ভালো করে মেখে দিয়েছে এবং এই ময়দাটাকে মাখার পর কিছুক্ষণ আমাদেরকে রেস্টে রেখে দিতে হবে। তারপর দেখো এটা ময়দাটা পনেরো মিনিট মতো রেস্টে ছিল। তারপরে ময়দাটা কত সফট হয়েছে সেটাই তোমাদেরকে একবার দেখিয়ে দিলাম। তারপর এটা আমি শুরু করলাম, এবার কাজ করতে হবে এটার ওপর। প্রথমে এরকম আমরা একটা স্ল্যাব নিয়ে নিয়েছি, কারণ এটাকে বেলতে হবে এবং এটা কিন্তু আমরা বড় বড় লেচি কেটে নেব। এখান থেকে এতটাই বড় লেচি কাটা হবে যাতে ময়দাটা যেরকম আমরা নর্মাল রুটি খাই সেরকম তিনটে রুটির লেচি একটা লেচি হবে। তাতে এখানে কিন্তু একটা এক পিস খেলেই কিন্তু এটা পুরোপুরি পেট ভরে যাবে। তো দেখতেই পাচ্ছ আমার লেচিগুলো সেজন্য কতটা বড় পরিমাণে ছিল এবং এই লেচিগুলোকে একদম ইকুয়াল করে ভালো করে আমরা ডিভাইড করে নেব। তারপর দেখো এরকম হাতের সাহায্যে বড় করে গোল করে একটুখানি মুড়িয়ে পেছন দিকটা একটুখানি চ্যাপটা করে নিলেই কিন্তু আমাদের লেচিগুলো রেডি হয়ে যাবে। আর বেশ সুন্দর প্লেন প্লেন হয়েছে, আর যত সফট হবে আর লেচি কিন্তু ততই ভালো হবে। তারপরে ওপর থেকে আমরা একটু রিফাইন্ড অয়েল ভালো করে লেচিগুলোর মধ্যে মাখিয়ে নেব যাতে এটা অনেকক্ষণ পরিমাণে ভালো থাকে, ময়েশ্চার থাকে, যাতে শুকিয়ে না যায়। এবং যে স্ল্যাবের ওপর আমরা বেলবো সেই স্ল্যাবের ওপর আমরা ভালো করে তেল মাখিয়ে নেব এবং বেলনিটার ওপরেও কিন্তু আমরা তেল মাখিয়ে নেব। দেখতেই পারলে এখানে আমি দুবার করে তেল নিলাম যাতে একদম ভালো করে মাখানো যায় এবং লেচিগুলো যাতে স্ল্যাবের ওপর লেগে না যায়। আর লেচিগুলোর ওপরেও কিন্তু তেল মাখানো আছে। এরকম একটা লেচি নিয়ে নেব। তারপর এটাকে ভালো করে প্রথমে হাতের সাহায্যে প্রেস করে করে একটুখানি বড় করে নেব, তাহলে একটু বেলতে সুবিধা হবে। তারপরে বেলুন চাকি দিয়ে একদম পাতলা করে আর যতটা সম্ভব বড় করা যায় বড় করে কিন্তু এটা বেলে নিতে হবে। তবে এটা সবসময় দেখতে হবে যেন লেচি বড় হয়েছে মানে কিন্তু লেচি পাতলা করতে হবে। যতটা পাতলা হবে তত ভালো কিন্তু এটাকে ভাজা যাবে। তাই জন্য যতটা সম্ভব একদম পাতলা করে ভালো করে বেলে নিতে হবে এবং চতুর্দিকে স্প্রেড করে করে বেলতে হবে। তো সেই কাজটার জন্যই কিন্তু আমাদের এই স্ল্যাবে বেলতে হবে, কারণ তোমরা সবাই জানো যে বেলুন চাকি কিন্তু এত বড় হয় না, তাই জন্য কিন্তু এটা স্ল্যাবে বেললে জিনিসটা বড় হবে এবং গোল হবে আর পাতলাও বেলা যাবে। দেখতেই পাচ্ছ আমি এখানে সুন্দর করে বেলে নিয়েছি। তারপরে এখানে আমরা যেটা দেব সেটা হচ্ছে ভেতরে আমরা দেব হচ্ছে ডিম। এখানে একটা ডিম আমি এরকমভাবে ফাটিয়ে নিয়েছি।
তোমরা চাইলে এখানে দুটো ডিমও ইউজ করতে পারো, বাট আমি একটা পরোটার জন্য একটা ডিমই এখানে ইউজ করব। তারপর এখানে দিয়ে দেবো পেঁয়াজ কুচি আর লঙ্কা কুচি, আর দেবো হচ্ছে একটা ম্যাজিক ম্যাগি মশালা। এটা কিন্তু এই রেসিপিটার টেস্ট আরও পরিমাণে বাড়িয়ে দেবে। আর এরকম এই মশলাটা এক থেকে দেড় চামচ মতো দেবো আর সামান্য পরিমাণে নুন দেবো। নুনটা একদম অল্প লাগবে, কারণ ম্যাজিক মশলাতে কিন্তু অলরেডি নুন থাকে, ম্যাগির ম্যাজিক মশলাতে অলরেডি নুন থাকে, তো সেই কারণে নুনটা বেশি দিলে কিন্তু টেস্ট নষ্ট হয়ে যাওয়ার চান্স থাকে। সমস্ত মশলাগুলোকে দিয়ে তারপর ভালো করে ডিমটাকে ফাটিয়ে নিতে হবে। এবং তারপরে কি কাজটা আমি করি দেখো, এখানে যে লেচিটা বেলেছিলাম এটার সাইডটা মানে দুটো সাইড এরকম হালকা করে প্রেস করে একটুখানি ভাঁজ করে নিতে হবে। তবে ভাঁজটা যাতে এরকম চৌকো টাইপের হয়। আর মাঝখানে আমরা ডিমের এই প্রলেপটা দিয়ে দেবো। ডিমটা দেওয়ার সাথে সাথে দেখতে পারবে যে তোমরা ডিমটা অটোমেটিক্যালি স্প্রেড করে যাচ্ছে। তো সেই কারণে একটুখানি খেয়াল রাখতে হবে যে যে দুটো সাইড আমাদের মোড়ানো হলো সেটা যাতে একেবারে চেপটে না যায়, তাহলে কিন্তু ডিমটা বেরিয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। তারপর দেখো এরকম দুটো সাইড ভালো করে প্রেস করে নিতে হবে, ভাঁজ করে নিতে হবে এবং ভাঁজ করে হালকা হাতে একটুখানি প্রেস করে দেবো। এবং যে দুটো সাইড আমরা মুড়িয়েছিলাম আগে থেকে সেই দুটো সাইড কিন্তু ভালো করে মুড়িয়ে নিতে হবে যাতে ডিমটা বেরিয়ে না যায়। তারপর এরকম একটা প্যান নিয়ে নিয়েছি, আর প্যানের মধ্যে নিয়ে নিয়েছি আমরা অনেকটা পরিমাণে তেল, কারণ এটাকে চেষ্টা করতে হবে ছাঁকা তেলে ভাজার জন্য। তো তেলটা পুরোপুরি গরম হয়ে গেছে আর গ্যাসের ফ্লেমটা কিন্তু লো টু মিডিয়াম ফ্লেমে রাখা হয়েছে। তারপরে এই পরোটাগুলোকে তেলের মধ্যে দিয়ে দেবো। আমার প্রথমে পরোটাটা একটু বেশি বড় বেলা হয়ে গেছিলো, তো সেই কারণে দেখতেই পাচ্ছ আমার প্যানের সাইজ ছোটো হয়ে গেছে। তবে চিন্তার কোনো কারণ নেই, এটা কিন্তু ভালো করে ভাজা হয়ে যাবে। এবং পরের পরোটাগুলো কিন্তু মোটামুটি মিডিয়াম সাইজের করে নিলেই হয়ে যাবে। তবে অবশ্যই কিন্তু পরোটাটা পাতলা করে বেলতে হবে। আর এখানে এরকমভাবে তেলটা যেহেতু আমরা বেশি দিয়েছি এবং এটা বেশি তেলেই ভাজতে হয়, তো সেই জন্য তেলটা এরকম নাড়িয়ে নাড়িয়ে পরোটার ওপর দিতে হবে যাতে পরোটাটা খুব ভালো ভাজা হয় এবং পরোটাটা খুব ক্রাঞ্চি হয়। এই কারণে কিন্তু এরকম প্রসেসে কিন্তু এরকমভাবে পরোটাটাকে ভেজে নিতে হবে। দেখতেই পাচ্ছ। আর গ্যাসের ফ্লেমটা কিন্তু অবশ্যই লো টু মিডিয়াম ফ্লেমে রেখেই ভাজতে হবে, তা নাহলে কিন্তু পরোটার নিচটা পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকবে আর ভেতরটা কিন্তু কাঁচা থেকে যাবে, ভালো করে ভাজা হবে না। দেখো আমার এখানে প্রথম পরোটাটা ভাজা হয়ে গেছে, আর একদিকে আমি আর একটা পরোটা বেলতে শুরু করে দিয়েছি। আর এটাও কিন্তু অনেকটা পরিমাণে বড় হয়েছে এবং কতটা বড় করে সুন্দর করে গোল করে বেলে নিয়েছি। আর একটা ডিম ফাটিয়ে নিয়েছি। পুরো প্রসেসটা তোমাদেরকে আমি আর একবার রিপিট করে দেখে দেখাচ্ছি, ঠিক সেমভাবে কিন্তু আমরা বাদবাকি পরোটাগুলো করে নেব। আর এখানে যে ম্যাগি ম্যাজিক মশলাটা দিয়েছি এটা কিন্তু মাস্ট, এটা কিন্তু পরোটার টেস্টটা বাড়িয়ে দেয়। আমি আগেও বলেছি এটাকে ভালো করে ফাটিয়ে নিতে হবে। আর ডিমের মধ্যে না নুনটা দিলে ভালো করে অবশ্যই ফাটাতে হবে, কারণ নুনটা ডিমের মধ্যে এক একটা সাইডে লেগে থাকতে পারে। আর এখানে দেখো প্রথমে যে ভাঁজটা আমরা করেছি সেটা কিন্তু একটু বেশি পরিমাণে করে নিতে হবে, তাহলে পরোটার সাইজটা একটু ছোট হবে। তারপর আবার আমরা এটাকে মুড়িয়ে নেব এবং মোড়াবার পরে সাইড দুটোকে কিন্তু ভালো করে প্রেস করে চেপে দিতে হবে যাতে পরোটা থেকে ডিমটা বেরিয়ে না যায়।
দেখতেই পাচ্ছ আমি এখানে হালকা হাতে সুন্দর করে ধৈর্য ধরে করে নিতে হবে। আর বেঁকে তেড়ে গেলে তাতে কোনো সমস্যা নেই, পরোটা একটু চৌ মোটামুটি চৌকসে হলেই হবে। তারপর আমার সেকেন্ড পরোটাটাও রেডি হয়ে গেছে। এটাকেও কিন্তু আমরা তেলের মধ্যে দিয়ে ভালো করে ভেজে নেব। এবার দেখতেই পাচ্ছ আমার পরোটা কিন্তু সেকেন্ড পরোটাটা কিন্তু বেশি বড় হয়নি, খুব সুন্দর সাইজটা হয়েছে। আর গ্যাসের ফ্লেমটা অবশ্যই লো টু মিডিয়ামে রেখে আমি সবকটা পরোটা এইভাবে ভেজে নিচ্ছি। আর এইখানে দেখো পরোটার দুটো সাইড যেহেতু আমরা ভাজি আর পরোটাগুলো প্রচণ্ড বড়োভাবে ফুলেছে, তো সেই কারণে বোথ সাইড কিন্তু ভাজা হয়েছে এবং পরোটাগুলো এরকমভাবে লম্বা করে দাঁড় করিয়ে পাশগুলো ভালো করে ভেজে নিতে হবে। সেম প্রসেসটা তোমাদেরকে আবার আরেকবার রিপিট করিয়ে দেখাচ্ছি। ওকে, সো এখানে দেখো আমার লাস্ট পরোটাটা আমি ভেজে নিচ্ছি। এটা আমাদের সম্পূর্ণ পরোটাগুলো ভাজা হয়ে গেছে। তারপরে আমি তোমাদেরকে দেখাবো যে এটা ভেতর থেকে কীরকম দেখতে হয়েছে। দেখো আমি একটা পরোটা কেটে তোমাদেরকে দেখাচ্ছি। ফার্স্টে আমি এরকম মাঝখান থেকে দুটো ভাগে ভাগ করে নিয়েছি, আর দেখতেই পাচ্ছ এটা খুব ক্রাঞ্চি হয়েছে, দেখে বোঝাই যাচ্ছে। আর ভেতরটা দেখো ডিমটা সম্পূর্ণরূপে কিন্তু সেদ্ধ হয়ে গেছে, ভাজা হয়ে গেছে। আর তারপরে এরকম আমরা টোটাল তিন পিস করা আছে, মানে ছ পিস হয়েছে টোটাল। এরকম ছোট ছোট পিস করে দিলে খেতেও সুবিধা হয়। আর আমার আমি প্রত্যেকটা পরোটা এরকমভাবে পিস করে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। তোমরা কিন্তু এই রেসিপিটা অবশ্যই বাড়িতে একবার হলেও ট্রাই করো, আর কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে কিন্তু ভুলো না। আর ভালো লাগলে একটা লাইক করে দিও, আর যারা আমার চ্যানেল নতুন দেখছো তারা কিন্তু প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথে থাকো। ওকে, আর এই পরোটায় যে মশলাটা আমরা ইউজ করেছি সেটা কিন্তু অবশ্যই দেওয়া লাগবে, তাহলে কিন্তু পরোটার টেস্টটা কিন্তু আরোই বেটার হবে। সো গাইস, তোমাদের সাথে আজকে এই পর্যন্তই। পরবর্তী ভিডিও নিয়ে ফিরে আসবো। ততক্ষণের জন্য তোমরা সবাই সুস্থ থাকো, ভালো থাকো, সাবধানে থাকো, আর অবশ্যই আমার চ্যানেলের সাথে থাকো। আর হ্যাঁ, ভালো লাগলে ভিডিওটাকে একটা লাইক করে দিও। ওকে, সো শেষ করছি এখানেই, দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি। টাটা।